আপনার হাতে থাকা আইফোনটি waterproof নাকি ওয়াটার রেসিস্ট্যান্ট? অনেক আইফোন ইউজাররা জেনে থাকে যে iphone waterproof, অর্থাৎ আইফোনে পানি ঢুকবে না। আর এই কারণেই অনেকের আইফোনটি বিভিন্নভাবে ওয়াটার টেস্ট করে থাকে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আইওএস এর নতুন আরেকটি এপিসোডে আপনাদেরকে স্বাগতম। আজকের এপিসোডে আপনাদের সাথে শেয়ার করব iphone waterproof নাকি ওয়াটার রেসিস্ট্যান্ট, আপনার আইফোনটি কত মিটার পানিতে কত মিনিট পর্যন্ত থাকবে, চলুন জেনে নিই। তার আগে আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকুন এবং পাশে থাকা বেল আইকনটি চাপ দিয়ে পরবর্তী ভিডিও পাওয়ার জন্য নিশ্চিত হবেন। প্রথমে বলে রাখি, আইফোন হচ্ছে যে ওয়াটার রেসিস্ট্যান্ট, অর্থাৎ আইফোনে পানি ঢোকার সম্ভাবনা বেশি, তাই সাবধানতা অবলম্বন করে আইফোন ব্যবহার করতে হবে। আর এটার একটা প্রমাণস্বরূপ আমি একটা স্ক্রিনশট দিয়ে দিচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন আমার স্ক্রিনে গুগল থেকে নেয়া। তবে আইফোনের ভ্যালু হিসাব করে বিভিন্ন আইফোন তিরিশ মিনিট পর্যন্ত পানির নিচে থাকতে পারবে। আর তিরিশ মিনিট থাকলেও যে আইফোনের যন্ত্রাংশ ড্যামেজ হবে না এমন কোনো গ্যারান্টি নাই, আইফোন কর্তৃপক্ষ দেয় নাই। এখন জানবো আইপি ভ্যালু সিক্সটি সেভেন, অর্থাৎ সিক্সটি সেভেনে কোন কোন ডিভাইসগুলা এক মিটার পানির নিচে তিরিশ মিনিট পর্যন্ত থাকতে পারবে। আর ওইসব ডিভাইসগুলো হচ্ছে যে আইফোন সেভেন প্লাস থেকে আইফোন এসই টু পর্যন্ত ডিভাইসগুলো। আইপি ভ্যালু সিক্সটি এইট তিরিশ মিনিট পর্যন্ত দুই মিটার পানিতে iPhone, iPhone X S Max, iPhone এগারো I P value sixty eight four M deep পানির ভিতর তিরিশ মিনিট পর্যন্ত থাকতে পারবে। ওই ডিভাইসটি হচ্ছে যে আইফোন এগারো প্রো ম্যাক্স। আর ফোর এম বলতে যে চারটি জিনিস বোঝায়, ম্যান, মেশিন, ম্যাটেরিয়াল, মেথড, এই চারটা জিনিসকে কেন্দ্র করে আইপি রেট হিসাব করা হয়, অর্থাৎ পানির নিচে থাকার একটা গভীরতা নির্ধারণ করা হয়। I P value sixty eight six M deep পানির ভিতর তিরিশ মিনিট পর্যন্ত যেই সব ডিভাইসগুলো থাকতে পারবে সেটি হচ্ছে যে আইফোন বারো সিরিজ, আইফোন তেরো সিরিজ। আর সিক্স এম বলতে ছয়টি প্রোটেকশনকে কেন্দ্র করে আইফোনের ভ্যালু নির্ধারণ করা হয়। I P value sixty eight six M deep পানির ভিতর তিরিশ মিনিট পর্যন্ত যেসব ডিভাইসগুলো থাকবে আইফোন চোদ্দ সিরিজ এবং আইফোন পনেরো সিরিজ। সিক্স এম বলতে যা বোঝায় আর।